দেখুন ওয়াল পেন্টিং, বিদ্যা হলো অমূল্য রতন, তাই চলো স্কুলে যাই। দেখেছেন তো, এটা হলো আপনার আড়াডাঙ্গা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের বাউন্ডারি ওয়ালের ওয়াল পেন্টিং। জানি না কেমন হচ্ছে, ওই দেখুন, দেখেছেন তো? যদি ভালো হয়ে থাকে অবশ্যই আপনারা লাইক, ভিউ, কমেন্ট দিয়ে আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটিকে যদি পারেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন।